সবাই তো খাচ্ছে না পেট ভরে, কোনো চিন্তা নেই। মোদি जी है ना, मोदी है तो मुमकिन है, मोदी है तो बेरोजगारी मुमकिन है, मोदी है तो पेट्रोल डीजल का दाम दो सौ पार मुमकिन है, मोदी है तो गैस का दाम, एल पी जी का दाम हजार पार मुमकिन है, मोदी है तो दंगा मुमकिन है, मोदी है तो सब कुछ मुमकिन है।
কি লিখবো, কি দেখবো, কার সাথে প্রেম করে বিয়ে করব, কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে বেড়াতে যাব, কোথায় বেড়াতে যাব, কি কি ডাউনলোড করব, সবকিছু কি বিজেপি পুলিশ করবে?
বিজেপি জনগণকে কি দিয়েছে? মূল্যবৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি, বেকার সমস্যা দিয়েছে। এই হলো বিজেপির সবকা সাথ সবকা বিকাশ। বিজেপি সরকার বলেছিল শিলচরকে স্মার্ট সিটি করবে, কোথায় স্মার্ট সিটি এবং কোথায় ফ্লাইওভার, কিছুই হলো না উন্নয়ন। শিলচরের তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভায় উপস্থিত হয়ে বললেন সর্বভারতীয় তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ এবং তৃণমূলের রাজ্যসভা সাংসদ সাগরিকা ঘোষ।
খিদের জ্বালা, পেটের জ্বালা, সংসারের কষ্ট, পেট্রোল ডিজেল, রান্নার গ্যাস। আমাদের যখন নির্বাচন হয়েছিল দু হাজার একুশ সালে, আমাদেরকে এসে নরেন্দ্র মোদী বলেছিলেন अब কি বার দোসো পার। তা আমরা দেখলাম সত্যি দোসো পার হলো, ওনাদের সিটের হলো না, পেট্রোল ডিজেলের দোসো পার হয়ে গেল। আমরা অবাক হয়ে গেলাম যে তাহলে কি উনি এটাই বলছিলেন যে अब কি বার পেট্রোল আর ডিজেল দোসো পার? কেউ বলতে পারবেন না যে উনি আগে থেকে ইঙ্গিত দেন। গ্যাসের দাম হাজার টাকার উপরে, এগারোশো টাকা, বারোশো টাকা। তারপর যে ইলেকশন আসে তখন বলে নরেন্দ্র মোদীজি দুশো টাকা কমিয়ে দিচ্ছে, আড়াইশো টাকা কমিয়ে দিচ্ছে, একশো পঁচাত্তর টাকা কমিয়ে দিচ্ছে। মানুষের সর্বস্ব লুটে দিচ্ছ, জামা কাপড় খুলে দিচ্ছ, খুলে গামছা দিয়ে দিচ্ছ যে নিজেকে ঢেকে নিয়ে। এই হচ্ছে নরেন্দ্র মোদী, এই হচ্ছে নরেন্দ্র মোদী। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। আসলে কি জানেন মডেলটা? মডেল হচ্ছে খুদ কা সাথ, दोस्तों का विकास, गणतंत्र का विनाश और पूरे भारतवर्ष का সর্বনাশ। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর একমাত্র মডেল, এটা ছাড়া আর কোনো মডেল নেই। কি দিয়েছে ভারতবর্ষের মানুষকে? একশো চল্লিশ কোটি মানুষ ভারতবর্ষে, তার মধ্যে বিরাশি কোটি মানুষকে ফ্রিতে এখনো রেশন দিতে হয়। এই তোমার বিকাশ, এই নিয়ে তুমি গর্ব করো। আজকে গর্ব করা হয় যে করোনার সময় নাকি ভারতবর্ষ থেকে অন্য রাজ্য, অন্য দেশে করোনার ভ্যাকসিন পাঠিয়েছেন আমাদের বিশ্বগুরু। কেউ ভুলে যায়নি যে এমনও দিন গেছে যখন করোনার ভ্যাকসিন না পেয়ে ভারতবর্ষের মানুষ মারা গেছে, আর আপনি তখন বিদেশে নিজের নাম ঠাকানোর জন্য ভ্যাকসিন পাঠাচ্ছিলেন, আর এখানকার গরিব মানুষ কাঁদছিল আর প্রাণে মারা যাচ্ছিল। কেউ ভুলে যায়নি।
মঙ্গলবার শিলচর তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন সর্বভারতীয় তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ এবং তৃণমূলের রাজ্যসভা সাংসদ সাগরিকা ঘোষ। বক্তব্য রাখতে গিয়ে সর্বভারতীয় তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ এবং সাংসদ সাগরিকা বিজেপিকে তুলোধুনো করে বক্তব্য রাখেন।
আজকে একটা বাঙালি বিদ্বেষী দল, আজকে আঠেরো খানা এমপি পশ্চিমবঙ্গ থেকে নরেন্দ্র মোদী পেয়েছিল দু হাজার উনিশে, একজন কাউকে একটা পূর্ণমন্ত্রিত্ব দেয়নি বাঙালি বিদ্বেষী। সহ্য করতে পারে না বাঙালিদের, সহ্য করতে পারে না বাঙালিদের। বলুন না, এত কিসের পাখির চোখ পশ্চিমবঙ্গ, এত কিসের পাখির চোখ? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে হাতগুলো পড়ে গেছে। কি নেই? ইডি, সিবিআই, IT, যে নরেন্দ্র মোদীর ব্যাপারে কিছু বলবে তার বাড়িতে পরের দিন রেড করিয়ে দিচ্ছে, যে ওনার বিরোধিতা করবে ইডি পাঠিয়ে দিচ্ছে, যে ওনার ব্যাপারে কিছু বলবে সিবিআই দিয়ে চার্জ লাগিয়ে দিচ্ছে। এটা গণতন্ত্র, এটা ডেমোক্রেসি, মাদার অফ ডেমোক্রেসি। পঁচাত্তর বছর স্বাধীনতা, কেউ কোনোদিন দেখেনি যে একসঙ্গে একশো বিয়াল্লিশ জন অপোজিশনের সাংসদকে সাসপেন্ড করা হয় পার্লামেন্ট চলাকালীন। কেউ দেখেনি। নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা দেখেছি। নিজেকে কখনো বিশ্বগুরু বলছে, কখনো প্রধান সেবক বলছে, নিজেকে কে বিশ্বগুরু বলে? ঈশ্বর নিজে বলে আমি ঈশ্বর? যে গুরু হয়, আপনাদের তো অনেকের গুরু থাকবে, আমারও গুরু আছে। গুরু নিজে বলে আমি গুরু, আমাকে তো মানতে হবে। কেউ বলছেন ঈশ্বরের দূত, কেউ আবার বলছেন স্বয়ং ঈশ্বর। ভাই, আমরা ভোট দিইনি ঈশ্বর পাওয়ার জন্য, আমরা ভোট দিইনি ঈশ্বরের দূত পাওয়ার জন্য, আমরা প্রধানমন্ত্রী পাওয়ার জন্য ভোট দিয়েছিলাম। প্রধানমন্ত্রী সে কটা মন্দির বানাচ্ছে তার হিসেবে আমার চাই না, সে কটা স্কুল বানাচ্ছে, সে কটা কলেজ বানাচ্ছে, সে কটা হাসপাতাল বানাচ্ছে, সে কটা কর্মসংস্থান করছে, আমি সেটা জানতে চাই। মানুষকে ভুল বোঝাতে পারবেন না। কতদিন ভুল বোঝাবেন, কতদিন ধাপ্পাবাজি দেবেন? বিকাশ আসবে। এই দশ বছরে কে এসছে? বিকাশ এসছে না বিকাশের বন্ধু এসছে না বিকাশের মা বাবা কে এসছে? দেখেছেন কাউকে? দেখতে পেয়েছেন? चाय पे शुरू हुई थी सरकार, गाय पे अटक गए, विकास के पापा रास्ते में भटक गए। कि चाय पे शुरू हुई थी सरकार, गाय पे अटक गए, विकास के पापा रास्ते में भटक गए। बेटियां दगा खा रही हैं, बेटे धोखा खा रहे हैं, मजदूर गोली खा रहा है, किसान जहर खा रहा है। अरे कौन कहता है मोदी जी के राज में भारत हमारा भूखा मर रहा है? সবাই তো খাচ্ছে না পেট ভরে, কোনো চিন্তা নেই। मोदी जी है ना, मोदी है तो मुमकिन है, मोदी है तो बेरोजगारी मुमकिन है, मोदी है तो पेट्रोल डीजल का दाम दो सौ पार मुमकिन है, मोदी है तो गैस का दाम, एल पी जी का दाम हजार पार मुमकिन है, मोदी है तो दंगा मुमकिन है, मोदी है तो सब कुछ मुमकिन है। আপনারা বিবেচনা করুন, আপনারা ভাবুন যে কাকে ভোট দিয়েছিলেন, কি ভেবে ভোট দিয়েছিলেন। আজকে শিলচরের মতো একটা টাউন, স্মার্ট সিটি, নিজেরা যখন বেরোন রাস্তাঘাটে সব থেকে আনস্মার্ট মনে হয় না নিজেকে?
মনে হয় না? বলুন আমাকে, মনে হয় না যে কি ভেবে, কি উন্নয়ন দেখে, বিকাশ দেখে, সবকা সাথ, শিলচর কা সাথ, শিলচর কা বিকাশ, শিলচর কে লোগোं का विश्वास।
তারা বলেন, ডবল ইঞ্জিনের সরকার জনগণকে ভয় দেখিয়ে ভোট আদায় করছে। মোদির বিরুদ্ধে সাংবাদিকরাও কথা বলতে পারছে না, কথা বলতে গেলে ভয় পাচ্ছে বিজেপি জুলুমবাজের সরকার জনগণের সাথে প্রতারণা করছে। তারা বলেন, এবার শিলচরে উন্নয়নে খেলা হবে, জাতি ধর্ম বর্ণ সবাই মিলে এক হয়ে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে বিপুল ভোটে জয়ী করার আবেদন করেন।
দারুণ দেখলাম, জোড়াফুল ফুটবে বলেই মনে হচ্ছে আমাদের। হাওয়া অন্য কথা বলছে, মানুষ অত্যন্ত বিরক্ত বিজেপির গভর্নমেন্টকে নিয়ে। নরেন্দ্র মোদীজি অনেক রকম আশ্বাস দিয়েছিলেন মানুষকে, কিছুই পরিপূর্ণ করতে পারেননি। ফলত মানুষ এবার জবাব দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, আমাদের ক্যান্ডিডেটের ওপর, সুস্মিতা দেবের ওপর আস্থা রাখবেন মানুষ।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা র্যালি করে গেছেন, তারপরে এসেছিলেন অমিত শাহ।
চাপ খেয়ে চাপ চাপে পড়ে গেছিলেন না, হিন্দিতে যাকে বলে বখলা গয়ে হ্যাঁ, ওরকম বখলাহাট মে কি করেছেন, যেই দেখেছেন যে মমতাদি চলে এসেছেন, উনি তখন চাপে পড়ে গিয়ে ওনাকেও আসতে হয়েছে, নাহলে ওনার কোনো প্ল্যান ছিল না আসার।
দেখা গেছে যে বিজেপি বারবার দাবি করছে যে এই আসনে তারা তিন লক্ষ ভোটে তারা জিতবে, তারপর দেখা গেছে মুখ্যমন্ত্রী অমিত শাহ সবাই আসছেন কেন?
বিজেপি কি দাবি করছে সেটা নিয়ে আমাদের বিন্দুমাত্র কিছু যায় আসে না, কিন্তু বিজেপি যদি কত হাজার এবং কত লক্ষ ভোটে জিতবে সেটা বলার থেকে বেশি কত লক্ষ চাকরি দিতে পারবেন সেটা বলতে পারেন বেকার যুবকদের, তাহলে বাংলার মানুষ বা আসামের মানুষ তথা গোটা ভারতবর্ষের মানুষ বেশি খুশি হয়।
সংবিধানের কি হবে? সংবিধান যেটা আছে, সংবিধান থেকে আমাদের আমরা কি পাই? সংবিধান থেকে আমরা অধিকার পাই, যাতে যারা আমরা বলি রাইটস, ফান্ডামেন্টাল রাইটস, আমরা অধিকার পাচ্ছি সংবিধান থেকে। আমরা কি খাবো, কি পড়বো, কি ভাববো, কি লিখবো, কি দেখবো, কার সাথে প্রেম করে বিয়ে করব, কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে বেড়াতে যাব, কোথায় বেড়াতে যাব, কি কি ডাউনলোড করব, সব কিছু কি বিজেপি পুলিশ করবে? সব কিছু বিজেপি বলবে যে শুধু একটা ভাষাই চলবে, একটা ধর্মই চলবে, একটা খাবারই চলবে? নবরাত্রিতে যারা মাছ খাবে তারা দেশদ্রোহী, অন্য যা অন্য দিনে যারা মাংস খায় তারা দেশদ্রোহী। দুর্গাপুজোতে মাছ মাংস চলবে না, শুধু নিরামিষ খেতে হবে। যারা নিরামিষ খেতে চান তারা খাক, তাদের আমরা শ্রদ্ধা করি, কিন্তু এটা তো আপনার আপনি একটা তানাশাহি করে এটা তো ইম্পোজ করতে পারবেন না, না? তো আমাদের এই বহু বহু চিত্র, বহু বিশ্বাসী যে গণতন্ত্রটা আছে, আমাদের যে সংবিধানটা আছে, এটা যদি শেষ হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব? আমরা আমাদের অধিকারগুলো কি হবে? আমাদের অধিকার তো হারিয়ে যাবে, আমরা ভুলে যেতে হবে। আমাদের আপনারা ভাষা আন্দোলন করেছেন এখানে, কারণ আপনাদের জন্য আপনাদের ভাষাটা খুব প্রিয়। যদি হঠাৎ করে এসে বলে যে ভাষা, এই ভাষা চলবে না, শুধু শুধু এক ভাষা বলতে হবে, আপনাদের ভাষাকে ভুলে যেতে হবে, এক ভাষা চলবে এখানে, আর এক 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 রকমের এডুকেশন হবে। এটা কি ঠিক? এটা কি গণতন্ত্র? এটা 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 লোকেদের একটু বুঝতে হবে। এটা একটা সত্যের মুহূর্ত। দু হাজার চব্বিশের যে নির্বাচনটা, এটা আমাদের সামনে একটা সত্যের মুহূর্ত। আমরা কোন গণতন্ত্র চাই? আমরা কিরকম গণতন্ত্র চাই? আমরা কি ওই রকম গণতন্ত্র চাই যেখানে আমরা পরাধীন হয়ে একজনের শাসনে শুধু এক খাবার এক পোশাকে থাকি, নাকি আমরা স্বাধীন হয়ে জীবন যাপন করতে চাই?
আচ্ছা দিদি, একটা কথা,
আর স্বাধীনতার পঁচাত্তর বছর বাদে,
তোমরা কালকে আসছো না তো চায়, তবে তোমাকে ডাকবো না বেশি প্রশ্ন করলে।
স্বাধীনতার পঁচাত্তর বছর বাদে আমরা কি আবার পরাধীন হতে চাই? এই এই প্রশ্ন নিয়ে আমাদের একটু গভীর চিন্তা করতে হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।